রসুল আমার হৃদয় মাঝে ভুলতে পারি না, মনটা আমার চাই যে যেতে নবীর মদিনা। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসেবে মিল্লাত আবিকুম ইব্রাহিম এই ঘোষণা কখন দিয়েছিলেন? ঘোষণা তখন এসেছে যখন কিনা আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ বিভিন্ন পরীক্ষার মাধ্যমে একেবারে খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলকে এই উপাধি দিয়েছেন। আমার বন্ধুরা, গভীর মনোযোগ। সেই পরীক্ষাগুলো কি? আমার আপনার জাতির পিতা জামানার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবুয়ত পাওয়ার পর থেকে বিভিন্ন পরীক্ষা উত্তীর্ণ হওয়া শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সমসাময়িক মানুষের কাছে, জাতির কাছে যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষেরা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত গ্রহণ করলো না। জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দ্বারে দ্বারে দাওয়াত পৌঁছাতে লাগলেন। আমার বন্ধুগণ, যারা আল্লাহদ্রোহী শক্তির সাথে আতাত করেছে, এই কালিমা যারা গ্রহণ করে নাই, ওরা ইব্রাহিম খলিলকে হত্যা পর্যন্ত করার পায়তারা করেছিল। বড় আগুনের কুণ্ডলী তৈরি করল। আগুনের তাপটা এত বেশি ছিল, কোনো মানুষ তার নিকটে যাওয়া যায় না, নিকটে যেতে পারে না। আমার বন্ধুগণ, আগুনের তাপটা এত বেশি, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে কিভাবে ফেলবে, কেমন করে ফেলবে? বড় একটা চড়ক তৈরি করল। জামানার পয়গম্বর ইব্রাহিম নবীকে ওই চড়কের উপরে বাঁধলো। তারা নিয়ত করলো, এই গাছটা যেই চড়কটা জোর করে ঘূর্ণি দেবে, এক ঘূর্ণি দেওয়ার সাথে সাথে জামানার পয়গম্বর আগুনের মধ্যে পুড়ে শেষ হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পরীক্ষা কাকে বলা হয়? ইমানি পরীক্ষা কাকে বলা হয়? আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। আমি আপনি মনে করি দোকানে কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, কর্মক্ষেত্র আছে, আজান হওয়ার সাথে সাথে ওখান থেকে মসজিদ আসা, এর থেকে বড় ইমানি পরীক্ষার হতে পারে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, শুধুমাত্র নামাজ পড়ে যদি জান্নাতে যাওয়া যেত, আল্লাহ রব্বুল আলামিনের তিরিশ পারা ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করতেন না।
আল্লাহ শুধু বলতেন আকিমুস সালাহ, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, এই কথা বলে আল্লাহ ক্ষান্ত হয়ে যেতেন। আমার ভাইরা, শুধুমাত্র নামাজের মাধ্যমে একজন মানুষ জান্নাত অর্জন করতে পারবে না। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিল চড়কের উপরে বাঁধা আছে, এখন আগুনে নিক্ষেপ করা হবে, আগুন নিয়ন্ত্রণ। আমি কাজ করি একমাত্র আমার আল্লাহ সন্তুষ্টের জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যে ম্যান্ডেট নিয়ে যে কাজ নিয়ে সেই কাজ আমি আঞ্জাম দিই। আমি কোনো মানুষের সুখ এবং সন্তুষ্টর জন্য নয়, কোনো মানুষের রাজি খুশি করার জন্য আমি এই কাজ করি নাই, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আজ আমাকে আগুনে নিক্ষিপ্ত হতে হচ্ছে। আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। আল্লাহর জন্য বিপদের মধ্যে পড়ে আছি যে আল্লাহর কাজ করতে গিয়ে আজ আমি আগুনে নিক্ষিপ্ত হতে যাচ্ছি। দুনিয়ার কোনো মানুষ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ স্বয়ং আমাকে দেখছেন। জোরে বলেন ঠিক কিনা? আমরা যে নামাজ পড়ি, আমরা যে মসজিদে আসি, আল্লাহ দেখে কিনা? কথা বলে না। আল্লাহ কি দেখতে পায়? দেখে। নামাজে দাঁড়িয়ে আমার মন আল্লাহর দিকে নিসবাত হয়, আল্লাহর দিকে, আল্লাহর দিকে গেছে কি আমার মন কোথায় গেছে, এই খবর দুনিয়ার কেউ বলতে পারে না, একমাত্র যিনি বলতে পারেন তিনি কে? আমার বন্ধুগণ, এই যে আমাদের আগামীকাল কুরবানির ঈদ, ঈদ উল আজহা, এই কুরবানি করব, নিয়তটা পরিশুদ্ধ করতে হবে, নিয়তটা সহি করতে হবে। আপনি কুরবানি কোন উদ্দেশ্যে করছেন, নিয়তটা কি? আহারে, প্রতি বছর বড় গরু দিই, এবার যদি না দিই কি একটা প্রেস্টিজের ব্যাপার, প্রেস্টিজেবল ব্যাপার, লোক খারাপ বলবে, বন্ধু বান্ধব বলবে কী ব্যাপার দোস্ত এবছর গরুটা ছোটো কেন? এরকম নিয়ত যদি হয় কুরবানি কি হবে? কথা বলে না। এইরকম নিয়তে কুরবানি করলে কুরবানি কিন্তু কবুলিয়াতের ভেতর সমস্যা হতে পারে। নিয়ত থাকবে একমাত্র শুধুমাত্র কুরবানি হবে কার জন্য? আমার বন্ধুগণ, জামানার পয়গম্বর ইব্রাহিম খলিল আলাইহিস সালাম ওনার জন্য আগুনের কুণ্ডলী তৈরি করা হলো। একটা ব্যাঙ ওই আগুনের দিকে পিছু ফিরে আগুনের দিকে প্রসাব করে। ফেরেশতারা ব্যাঙকে ধরে বলে, ব্যাঙ রে, তুই যে আগুনের দিকে প্রসাব করিস, তোর এই সামান্যতম প্রসাবে আগুনের তো কোনো ক্ষতি হবে না, আগুন তো নিয়ন্ত্রণ আসবে না, আগুনের তাপটা এত বেশি মানুষ আগুনের পাশে যেতে পারে না, তাহলে তুই কেন প্রসাব করিস, লক্ষ্য উদ্দেশ্য কি? ব্যাঙ বলে, আল্লাহর ফেরেশতারা, আমি নিজেও জানি আমার এই প্রসাব দ্বারা সামান্যতম আগুন নিয়ন্ত্রণ আসবে না, আগুনের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে এবং জামানার পয়গম্বর জাতির পিতা ইব্রাহিম খলিলের পক্ষে আছি এবং এই শয়তান কাফের কাফেরদের বিরোধিতা করছি, আল্লাহ রব কেউ দেখুক আর না দেখুক, আমার রব্বুল আলামিন স্বয়ং দেখছে আমি নবীর পক্ষে। সুতরাং আমার ইমান, আমার মন, আমার নিয়তটা যিনি দেখেন তিনি কে? আরো জোরে কে? সুতরাং কোরবানি দেওয়ার পূর্বে নিয়তটা অবশ্যই সহি করতে হবে। আমার বন্ধুগণ, বর্তমান বিভিন্ন মাসলা মাসাইল দেখে আমরা ফেসবুকের মাধ্যমে দেখে আমরা নিজেরাই এখন ফতোয়া দেওয়া শুরু করেছি। আলেম উলামা হুজুরদের কথা বাদ দিয়ে নিজেরা এখন ফতোয়াবাজ হয়ে গেছি যে কে বলেছে কুরবানির পশু জবে করে তিন ভাগ করে এক ভাগ দরিদ্র মিসকিন অসহায় মানুষকে খাওয়াতে হবে, এই ফতোয়া তোমাকে কে দিয়েছে? কারোর দেওয়া লাগবে না, তিন মন ওজনের গরু নিজে একা খেয়ে নাও, সমস্যা নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা কুরবানি করি কার জন্য? আরো জোরে কার জন্য? আমার বন্ধুগণ, আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্য থেকে যখন বের হয়ে আসলেন, ইব্রাহিমকে প্রশ্ন করা হলো, ইব্রাহিম রে, এই আগুনের মধ্যে তুমি কেমন ছিলে, কি অবস্থায় ছিলে? জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এক বাক্যে বললেন, আমার হায়াতে জিন্দেগি শুরু থেকে এখন পর্যন্ত যত সময় পার করেছি, আমি আগুনের মধ্যে যতটুক সময় ছিলাম, এই সময়টা আমার জীবনের সব থেকে সুখের দিন ছিল। আল্লাহু আকবার। আগুনের মধ্য থেকে সব থেকে সুখে ছিল আমার বন্ধুগণ। তার কারণ আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, ফেরেশতারা বলছে, ইব্রাহিম তুমি একটা একটা বারের জন্য অনুমতি দাও, এই আগুন আমরা তছনছ করে দেবো। ইব্রাহিম কি বলেছিল? আমি কাজ করছি কার জন্য? আরো জোরে কার জন্য? সুতরাং আমার বাঁচানোর মালিক একমাত্র কে? আমার বাঁচানোর মালিক কে? আপনাদের বাঁচানোর মালিক কে? আমার ভাইয়েরা, এই ইয়াকিন যদি থাকে, নিয়ত যদি পরিশুদ্ধ হয়, আমাদের সব ইবাদত কবুল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআন দ্বারা ঘোষণা করেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ শিক্ষা দিয়েছেন, শোনো, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ, আমার সব কিছু একমাত্র যার জন্য নিবেদিত হবে তিনি হলেন আমার আল্লাহ। সুতরাং আমরা আগামীকাল যে কুরবানি করব, এই কুরবানি হবে কার জন্য? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য না গোশত খাওয়ার জন্য? আরো জোরে, গোশত খাওয়ার জন্য না আল্লাহর জন্য? আল্লাহর জন্য যদি কুরবানি হয়, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যদি কুরবানি হয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি কুরবানি হয়, একযোগে এক বাক্যে আওয়াজ তুলতে হবে, আমার এই পশুর মালিকানা এখন আমার নাই, পশুর মালিকানা কার? তো আল্লাহর যদি হয়, এই পশুর নিয়ন্ত্রণকে আপনি করতে পারবেন? আমার বন্ধুগণ, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম একটা বারের জন্য ভয় পান নাই, ইমান থেকে বিচ্যুতি ঘটে নাই। আমার বন্ধুগণ, আমরা কথায় বলে থাকি অগ্নি পরীক্ষা আগুনের মধ্যে ফেলার মতো পরীক্ষা এই দুনিয়াতে আর কোনো পরীক্ষা নাই। জোরে বলেন ঠিক কিনা? যাকে তাকে জাতির পিতা ঘোষণা করলেন, কি করলো কি না করলো জাতির পিতা ঘোষণা করলেন। এমন ইমানহারা কাজ যদি করেন, এই দুনিয়াতে অগ্নি পরীক্ষা দেওয়ার দেওয়ার আগেই আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের আগুনে পুড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নি পরীক্ষার মাধ্যমে ইমানি পরীক্ষায় যখন হান্ড্রেডে হান্ড্রেডে মার্কস পেয়ে উত্তীর্ণ হলেন, আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তুমি হলে মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমার আপনার জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এই ঘোষণা আল্লাহ দিলেন। আল্লাহ তাআলা ইব্রাহিমকে পরীক্ষার পাশের মাধ্যমে আল্লাহ বলেন, আমি মুসলমানের মুসলিম মিল্লাতের জাতির পিতা হল ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বন্ধুগণ, জাতির পিতা হলে হতে হলে অবশ্যই অগ্নি পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর যখন বয়স হয়ে গেল, আশি বছর বয়স, এই সময় আল্লাহ দরবারে ফরিয়াদ করেন, রব্বুল আলামিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে একটা নেককার নেক বান্দাদের অন্তর্ভুক্ত আমার একটা সন্তান দান করো। এখান থেকে শিক্ষা আছে, আমরা যখন আল্লাহর দরবারে সন্তান, যে কোনো সন্তান আল্লাহর কাছে চাইবো, আমরা কি সন্তান চাইবো? নেককার সন্তান। কি সন্তান? অথচ আমাদের কারো যদি সন্তান না হয়, আহারে কি কপাল পোড়া মুসলমান, কি কপাল পোড়া ছেটা খাওয়া মুসলমান। কারো যদি সন্তান না হয়, চলে যায় বাগেরহাট পীরের দরবারে গরু নিয়ে। আছে না নাই?
জি জি, হওয়ার আগে যায়, হওয়ার আগে যায়। মানত করে আল্লাহ আমার যদি একটা সন্তান হয় অমুক পীরের দরবারে একটা গরু দেব। নাউজুবিল্লাহি মিন জালিক। গরু দেওয়ার মালিককে আল্লাহ না পীর? কথা বলে না। এই আপনারা দেখবেন, এই যে আমাদের গদখালি, গদখালি বাজারে যাওয়ার পূর্বে দেখবেন একটা মন্দির আছে, মন্দিরে একটা গাছ আছে, কি বট গাছ না কি গাছ। ওখানে মাহফিলে গেলাম, একজন কলেজের লেকচারার বলছে, হুজুর একটু এই বিষয়ে ওয়াজ করবেন, হিন্দুরা সেখানে খবরা টাঙায়, ভাড় টাঙায়, ইট টাঙায়, কোনো ব্যাপার না, কিন্তু মুসলমানের বাচ্চা হয়ে সন্তান লাভের আশায় যদি ওই বট গাছে একটা ইট বাঁধে, তার কি মানাত থাকতে পারে? আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার এক ছোট্ট গল্প মনে পড়ে গেল। একজন একজন শুধু মেয়ে হয়, চার চারটা মেয়ে। একজন পীরের দরবারে গেছে, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করুন যাতে আমার মেয়ে হয়, আমার জন্য এবার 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 জন্য ছেলে হয়। হুজুর বলছে যে না, এ দ্বারা আমার আমার দ্বারা সম্ভব না, আমি কী করে ছেলে তৈরি করব। চলে যাচ্ছে পীর সাহেবের ছেলে দেখা, ওই লোকটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে, মহিলা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। তো বলছে, মা কী হয়েছে, তুমি চলে যাচ্ছ কেন? বলছে, গিয়েছিলাম হুজুরের দরবারে একটা ছেলের আশায়, হুজুর বললো হবে না। তো বললো, মা তুমি আরেকবার যাও। তো উনি গেলেন, হুজুর আবার ফিরিয়ে দিলেন, বললো আমার দ্বারা সম্ভব না। পীর সাহেবের ছেলে বলছে, মা তুমি আরেকবার যাও, যে হুজুরের কাছে একটু অত্যন্ত মিনতি ভরা কণ্ঠ নিয়ে বলো, হুজুর আমার পরপর চারটা মেয়ে, এবার যদি ছেলে না হয় আমার বিপদ আছে। তা ওই মহিলা ওই মহিলা যে যখন হুজুরের কাছে আবার যে যখন মিনতি ভরা কণ্ঠ নিয়ে বলছে, হুজুর একটু দেখেন, যেই তৃতীয়বার গেছে হুজুর এক তালা দেওয়া, চাই বেটা যা যা তোর এবার ছেলে হবে। মহিলাটা হাসতে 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 যখন বাড়ি যাচ্ছে, পীর সাহেবের ছেলে বলছে, মা এবার তোমার মুখে হাসি কারণ কি? বলছে, এবার যেই গিয়েছি পীর সাহেব বলেছে যা তোর ছেলে হবে, এক ধমক দিয়ে বলেছে। তা পীর সাহেবের ছেলে বলছে, আরে তুমি হুজুরে যেয়ে বলো, হুজুর আপনি আমার এইরকম চারটে ধমক দেন। বলছে, বাবা কেন? বলছে, পেটেরটা যদি এক ধমকে মেয়ে যদি ছেলে হয়ে যায়, তাহলে আর চারটা ধমকে এই যে বাইরে চারটে আছে এগুলো ছেলে হয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সন্তান দেওয়ার মালিককে আর জোরে কে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শোনো, সন্তান দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আবার কাউকে রব্বুল আলামিন সন্তান না দিয়ে পরীক্ষা করে। আল্লাহ কারো ছেলে দেন, আবার কারোর মেয়ে দেন। আল্লাহ তাআলা কারোর ছেলে মেয়ে উভয় দেন রব্বুল আলামিন। আবার এমনও বান্দা আছে ছেলেও দেন না মেয়েও দেন না, ছেলে মেয়ে না দিয়ে রব্বুল আলামিন ওই বান্দাকে পরীক্ষা করতে চান। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সন্তান যার হবে না, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন রব্বুল আলামিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এই আয়াতটা পড়ে পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। কোনো পীরের দরবারে যে কোনো গাছে ইট বেঁধে বালু টিরাক বেঁধে সন্তান কামনা করলে সন্তান আল্লাহ দেবে না। একমাত্র সন্তান যিনি দিতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, রব্বুল আলামিন আমার একটা সন্তান দাও। আশি বছর বয়সে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দিলেন, যার নাম হল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইয়েরা, এই সন্তানের বয়স যখন সাত থেকে আট বছর, এরকম পরিস্থিতি তৈরি হলো, অর্থাৎ বাবার সাথে চলাফেরা করতে পারে এরকম কন্ডিশন। আল্লাহ রব্বুল আলামিন ইঙ্গিত দিয়ে দিলেন, ইব্রাহিম তোমার এই কলিজার টুকরা সন্তানকে জবে করা লাগবে, কোরবানি করা লাগবে। আমার ভাইয়েরা, বৃদ্ধ বয়সে সন্তান, সারা জীবন সন্তান হয় নাই, আশি বছর বয়স যখন পার হয়ে গেছে সেই সময় সন্তান হয়েছে। এইরকম বয়সে সন্তান হওয়ার পরে ছেলে যখন বাবার সাথে চলাফেরা করে, ওই ছেলে এবং বাবার মহাব্বত কিন্তু একটু বেশি হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন জামানার পয়গম্বর ইব্রাহিমকে যখন এই পরিস্থিতিতে, এই কন্ডিশনে তার কলেজার টুকরা সন্তান ইসমাইলকে কুরবানি করার কথা বললেন, জামানার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো প্রশ্ন করলেন না, নেগেটিভ ধারণাও করলেন না, বিনা বাক্যে বললেন, কলেজার টুকরা সন্তান, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছেন, আল্লাহ আমাকে দেখিয়েছে, স্বপ্ন দেখিয়েছে যে আমি তোমাকে কুরবানি করছি। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই কথা, আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরকে যখন এই কথাটা বললেন, আর পয়গম্বর তার কলেজার টুকরা সন্তানকে যখন এই কথা বললেন, তার কলেজার টুকরা সন্তান বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন আপনাকে যা যেভাবে স্বপ্ন বাস্তবায়ন করার কথা বলেছেন আপনি তাই করুন, আপনি আমাকে কুরবানি করতে পারেন, এ বিষয়ে আমার কোনো অভিযোগ নাই। বাবা বলছে, ছেলে, আল্লাহ আমাকে দেখিয়েছে যে আমি স্বপ্নের মধ্যে তোমার কুরবানি করছি, তোমার মতামত কি? এক বাক্যে ছেলে বলল, বাবা আল্লাহ যা বলেছে আপনি তাই করুন। আর আমাদের সন্তান কুরবানি নাই, একটা গরু ছাগল কুরবানি করার কথা বলা হচ্ছে, বলছে এবছর ব্যবসা খুব মন্দা যাচ্ছে, অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, হাতের অবস্থা খুব খারাপ। এই যে বেনাপোল টাউনে যে দু কোটি টাকাতে জমি কিনেছে, জমি কেনার পরে আমরা বাজার হচ্ছে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বন্ধুগণ, সন্তান কুরবানি করার এই রেওয়াজটা যদি থাকতো, আমরা যারা বড় সন্তান আছি হয়তো আমাদের আল্লাহ রাস্তায় কুরবান হয়ে যেতে হতো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পরে দয়া করে মায়া করে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা এনে কুরবানির ব্যবস্থা করলেন। আর সেই রীতিটা আমার আপনার উপরে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিলেন, অথচ আমরা এই কুরবানির ধারে পাশে যেতে চাই না। আমার ভাইরা, আমি আবার বলছি, আগামীকাল থেকে পরপর তিন দিন যার কাছে নব্বই বা এক লক্ষ টাকা থাকবে তার উপরে কুরবানি অজিব, কুরবানি দিতেই হবে, না দিলে গুনাহগার হওয়া লাগবে। অনেকে মনে করে কুরবানি না করলে আর কি হবে। আমার বন্ধুগণ, কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন জামানার পয়গম্বর ইব্রাহিম খলিলকে যখন আবারও কলিজার টুকরা সন্তান পরীক্ষা কুরবানি করার মাধ্যমে পরীক্ষা নিলেন, এই পরীক্ষায় ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হান্ড্রেড হান্ড্রেড মার্কস পেলেন। যেখানে পরীক্ষা নেয় সব পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়ে যায়। প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ বললেন, শোনো, মুসলমান মিল্লাতের জন্য জাতির পিতা নির্ধারণ করলাম আমার পয়গম্বর ইব্রাহিম নবীকে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কুরবানি আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। আমি আপনি যদি কুরবানিকে অ্যাভয়েড করি, আমি বাদ দিয়ে দিই, আমার তো মুসলমানিত্ব থাকবে না। আমার জাতির পিতার রেওয়াজ যদি আমি আপনি বাস্তবায়ন না করতে পারি, কৃপণতা করে কার্পণ্য করে আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাহকে যদি আমরা বর্জন করি, আমাদের তো মুসলমানিত্ব টিকে থাকবে কিনা আল্লাহ জানে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কুরবানির গোশ, আমি আবারও বলছি, এই কুরবানির গোশত নিয়ে আমাদের ভেতরে এই মতপার্থক্যটা আগে ছিল না। আগে আমার বাংলাদেশের মানুষেরা কোরআন হাদিস সম্পর্কে একটু কম জানতো, জানতো কম, মানতো বেশি। জোরে বলেন ঠিক কিনা? আলেম ওলামারা যা বলেছে এক বাক্যে মেনে নিয়েছে। আর এখন যত জানা তত অমানা, যত জানে তত মত পার্থক্য, যত জানে তত ইবলিশগিরি বেড়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমার আপনার যে কুরবানি করার যে ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে তৌফিক দিয়েছেন, আল্লাহ এই কুরবানির গোশ, রক্ত, মাংস কোনো কিছু গ্রহণ করেন না। কিন্তু কুরবানি যদি কবুল হয়ে যায়, আমার আপনার জন্য হয়তোবা জান্নাতের ফয়সালা হয়ে যাবে। এজন্য এই কুরবানির গোশতের একটা অংশ অবশ্যই আপনার এলাকায় যারা কুরবানি করতে পারে না, অসহায়, দরিদ্র, মিসকিন, এতিম, এই শ্রেণীর মানুষদের জন্য অবশ্যই বরাদ্দ করবেন।